রায়পুরের মানুষ পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তিরিশ টাকা লিটার, তো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। লিটার বোঝেন? এটা হাফ লিটার, এটাকে ডাবল করলে হবে এক লিটার। পানির দামে যদি কিনতে হইতো, পানির দামে। এই জন্যই বুঝাইতেছি, যেই কোনো মুহূর্ত কাল হতে পারে। বাংলার জমিনেই সত্য হয়েছে, যে লেখছে সে গাইছে, তার উপরে প্রমাণিত হয়েছে। ফিরোজ শাহী এক মিনিটের নাই ভরসা লেখছে, আর স্টেজ মাতায়া গাইছে, আর ওর উপরেই ওর গান সত্যায়িত হয়েছে। তাও বেশি দূরে না, গাজীপুরের স্টেজে ও এই গান যাইতে যায় মারা গেছে। দেখেন নেটে, তোমাদেরকে পায়ে হাত দিয়ে বুঝাইতেছি। আজকে নিয়ে আমার আলোচনা না, আমার আলোচনা কালকে নিয়ে। কাল কি হবে, এই চেহারাটা কি করে দেখাবো? অথচ আল্লাহ তো আমাকে কিনতে চায়, আল্লাহ তো অফার দিছে, তোকে আমি কিনবো। দুনিয়াওয়ালা কিনলে আর কি দিয়া কিনে? কাগজ দিয়া কাগজ। আল্লাহ তো অফার দিছে, যুবক তোকে জান্নাত দিয়ে কিনবো। জান্নাত কি দিয়া? জান্নাত চিনেন? আমার তো বিশ্বাস, আমার মা বোনরা যদি জান্নাত চিনত, কারো ঘরে ব্যবহৃত কাপড় রাখার আলমারি হতো না, চার জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হতো না। কোন ঘরের মানুষ অভিভাবককে চাহিদার বোঝা দিয়া অল্প বয়সে বুড়া বানাইত না। আমাদের ঘরের অভিভাবকরা তো তাড়াতাড়ি বুড়া হয় শুধু চাহিদার বোঝার কারণে। মনে হয় চাহিদা বোঝেন না, এটা লাগবো সেটা লাগবো, এটা দরকার সেটা দরকার, ঠিক না? চাহিদার বোঝার কারণেই তো অল্প বয়সে। তুমিও তো যুবক, মা বাবার গলায় পাড়া দিয়া টাকা বাড়ি করো, ঠিক না? না বাড়ি করো না? হ্যাঁ, নাইলে তোমার হাতে অ্যান্ড্রয়েড সেট আসলো কোত্থেকে?
তুমি ডিজিটাল ঘোড়া চালাও কোত্থেকা? চিনো ডিজিটাল ঘোড়া কোত্থেকা? মা বাবার গলায় পাড়া দিয়া। চোদ্দ তারিখ উদযাপন করো কার পয়সা দিয়া? বলো তোমরা কয় টাকা কামাও? হম বুঝতাম যদি সাকসেস হইতা যে চোদ্দ তারিখে ফুল দিয়া তুমি সাকসেস, কিন্তু তোমাকে চেহারা তো কয় সব শেখ খাওয়া। বিকুদরাতিহি আলা মাইল জামাদ কাসামার রিস্ক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল হাইয়ুল কাইয়ুম আলিকুল আযীম জাওয়াদুল করিম হান্নান মান্নান ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين إمام المرسلين رسول رب العالمين بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن زحزح عن النار وأدخل الجنة فقد فاز. وقال جل جلاله وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم ألا إن سلعة الله الغالية ألا إن سلعة الله الجنة أو كما قال عليه الصلاة والسلام.
উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। কিন্তু সর্বপ্রথম সবার কাছে অনুরোধ, যতক্ষণ শুনবো যতটুকু শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব। দ্বিতীয় অনুরোধ হল পরিবেশটাকে বিলকুল নীরব নিঝুম রাখবো। দোনোটাই কিন্তু আল্লাহর আদেশ। আল্লাহ নিজে আদেশ করতেছেন, আদেশ। মানুষ যত বড় হয়, যত বড় ব্যক্তিত্বমান হয়, তার আদেশও তত গুরুত্ব হয়। আর আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো কেননা আল্লাহ আমাদেরকে সৃষ্টিকর্তা, ঠিক না? হুম, আমরা কি ছিলাম? হুম, ভালো মতে কিন্তু, নাইলে আদেশের গুরুত্ব বুঝে আসবে না। যিনি আমাকে অস্তিত্ব দিল উনি আদেশ করতেছেন। এই জন্যই তো আল্লাহ বলে মা কুন্তা বিশাই, যুবক তুমি কিচ্ছু ছিলে না, মানুষ তুমি কিচ্ছু ছিলে না, নারী তুমি কিচ্ছু ছিলে না, পুরুষ তুমি কিচ্ছু ছিলে না, মা কুন্তা বিশাই, তুমি কিচ্ছুই ছিলে না। কুন্তা মা আম্মাহিনা, ছিলাও তো ছিলা একটা বিদঘুটে দুর্গন্ধময় পানির ফোঁটা ছিলা, বিদঘুটে দুর্গন্ধময় নিকৃষ্ট পানির ফোঁটা। কোরআন বলে মাহিন, মাহিন মানে হলো নিকৃষ্ট, কোনো উৎকৃষ্ট পানির ফোঁটাও ছিলাম না। আল্লাহ বলে ছিলা কোথায়? সলবি আবি কাওয়া ইবি উম্মি, মার সিনায় ছিলা, বাপের পেটে ছিলা, ওইখান থেকে আমরা বাহির করে জমা তুফি বাতনি উম্মি, দুটোটাকে তোমার মার পেটের ভিতরে একত্রিত করছি, তারপরে প্রসেসিং করছি। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি, সুম্মা দামা, পরে রক্ত, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এগামা, তারপরে কঙ্কাল, ও কাসাইতু আলাইহি লাহমা, তারপরে গোশত আর চামড়ার নিখুঁতভাবে আবরণ চড়াইয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই, সত্য এটাই। ওই আল্লাহ হুকুম দিতেছেন যিনি আমাদেরকে অস্তিত্ব দিতেছেন। শুধু অস্তিত্ব দেন নাই, একটু ভালো মতে বুঝি। আল্লাহ বলে কুন্তা মিসকিনা, তোমার অস্তিত্ব হইলে হবে কি, তুমি বিলকুল অসহায় ছিলা, অসহায়। মার পেটের থেকে যখন আসছিলে তোমার মতো অসহায় কেউ ছিল না। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোমার ছিল না, তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল, ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কালবুন তাতাফাক্কার, দিল ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতেই না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল, চলার ক্ষমতা ছিল না। কুন্তা সগীরা, তুমি বড় ছোট ছিলা। কুন্তা দাঈফা, তুমি বড় দুর্বল ছিলা। কুন্তা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলা। আমি তোমাকে সাজাইছি। ফকাত তাতাহাররা, তুমি মার পেটের থেকে যখন আসছিলে তো হাত পাও গুলা শুধু নাড়াচাড়া করতে পারতে, নাড়াচাড়া, আর কিচ্ছু পারতে না। ওই আল্লাহ সাজায় আজকে হুকুম দিতেছে। মনোযোগ দিয়ে শোনো, পরিবেশটাকে নীরব রেখা শোনো। সত্য আমার আলোচনা আজকে এটাই। মানুষ দুনিয়াতে কত দামি হইল এটা আমার বিষয় না, কে কত ফেমাস এটা আমার বিষয় না, কে কত পরিচিত এটা আমার বিষয় না, কে কত নামি দামি এটা আমার বিষয় না, দুনিয়াতে কার পজিশন কি এটা আমার বিষয় না যুবক। আমার বিষয় হলো কালকে তোমার পজিশন কি, কালকে তোমার পজিশন কতটুকু হবে। আজকে হইতে পারে তুমি অলরাউন্ডার, কিন্তু কালকে তুমি কি, কাল বোঝো? হ্যাঁ, যদি আমার কাছে ক্ষমতা থাকতো তাইলে এই মাউটটাকে আমি মুখের পাশে লাগাইতাম না, মাটিতে লাগাই দিতাম, আর মাটিরটা তোমাদেরকে শোনায় দিতাম। মাটি এখনো বলতেছে তামশি আলা যাহরি, তুই আমার পিঠে চলমান, মাসিরুকা ফি বাতনি, তুই আমার পেটে অতি সত্বর আসবি।
সুম্মা তারা মুআমালাতি, তখন তুই আমার ব্যবহার দেখিস, আমি তোর সাথে কি ব্যবহার করি। আজকে তো জমিনে পাইলিং করলেও কিছু বলে না। পাইলিং বোঝো? মানুষের শরীরে যেরকম ড্রিল করলে জমিনের ভিতরে পাইলিং হলো এরকম। জমিনের কি জমিনের কি জবান নাই? না নাই? যদি না থাকে তাহলে আল্লাহ কেন বলবে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন আমার কাছে অনুমতি চায়। কি জন্য চায়? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আল্লাহ অনুমতি দেন না সবাইকে পেটে নিয়ে নেই। আল্লাহ জিজ্ঞেস করে কেন? ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসিক, যুবকও তোমার রিজিক খায়, পুরুষও তোমারটা খায়, নারীও তোমারটা খায়, সবাই তোমারটা ভক্ষণ করে, সারা দিন তোমার নুন খায় আর সারা দিন তোমার নাফরমানি করে। আমি কতদিন সহ্য করব? এদের বোঝা আমি কতদিন উঠায় রাখবো? আমি তো আমার পিঠে এদেরকে উঠায় রাখছি। শুধু শরীরটা হয়তো তাহলে মাইনা নিতাম, এদের গুনার বোঝাও তো আমি উঠায় রাখছি। কি বলেন? চব্বিশ ঘন্টা নুন কার খাই? যুবক কাটটা খাও। তোমাদের বাহাদুরির উৎস কি বলো আমাকে? যৌবনই তো তোমাদের বাহাদুরির উৎস, নাইলে তোমাদের দিকে তাকাই তো কে? ফুল দিতই কে আর নিতই কে? কে তোমার দিকে তাকায় মুসকি মুসকি হাসত যদি যৌবন না থাকতো? তৃতীয় লিঙ্গের দিকে তাকায় কে হাসে? কে ওকে ফুল দেয়? কে ওকে মেসেজ দেয় I dot dot you? মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, বাহাদুরির উৎস কি? যুবকের বাহাদুরির উৎস যৌবন, পুরুষের বাহাদুরির উৎস পুরুষত্ব, নারীর বাহাদুরির উৎস নারীত্ব। ওর ভিতরে যদি নারীত্ব না থাকতো, কোন পুরুষ পুরুষ মহিলার ওই নারীর ভরণ পোষণ বাসস্থানের দায়িত্ব নিত? কেউ নিত না। নিত না কি? হুম, যার ভিতরে নারীত্ব নাই কে দায়িত্ব নেয়? বাংলাদেশে তো সদয়বান ব্যক্তির অভাব নাই, সমাজ সেবকের অভাব নাই, ঠিক না? পোস্টার দেখলে তো বুঝি যে বাংলাদেশে কত সমাজ সেবক, ঠিক না? আজ পর্যন্ত কেউ তৃতীয় লিঙ্গের জন্য শ্রম বানাইছে? শ্রম আশ্রম বানাইছে? আশ্রম? অথচ বৃদ্ধাশ্রম তো আছে, নরসিংদী তো আছে, নাই?
মনে হয় না আছে? চিনেন? আমি নিয়ে যাবো। বৃদ্ধাশ্রম নারীত্ব নাই। নারীত্ব কে দিছে? পুরুষত্ব কে দিছে? যুবককে যৌবনকে দিছে? এই জন্যই আমার কথা শুরুটা, তুমি দুনিয়ায় কি পজিশন রাখো আমার বিষয় না, কসম খোদা, দুনিয়ায় কে কি অবস্থান রাখে এটা আমার বিষয় না। আমার বিষয় হলো কালকে তোমার অবস্থান কি, কালকে তোমার পজিশন কি। আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে নরসিংদীর মানুষ, এটার থানা কি রায়পুরা? রায়পুরার মানুষ, কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। এরকম জায়গা আমার চোখে দেখা আছে, এক রাত্রে মাটিতে মিশায়া গেছেন। রায়পুরার কত বড়, বাংলাদেশটাই তো চোখে দেখা যায় না খালি চোখে মানচিত্রে, ওয়ার্ল্ড ম্যাপের ভিতরে বাংলাদেশটাই তো খালি চোখে দেখা যায় না, রায়পুরারটা কই দেখা যাবে? ওই জমিন তো আমি চিনি, যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিল, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদবীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে কিভাবে ধ্বংস করলেন? তো মাটির নিচের থেকে জবাব আসছে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছে। তোমরাও যুবক ওই পর্যন্ত ফুর্তি করতে থাকো যতক্ষণ পর্যন্ত চোখ চলে। যখন চোখ অপারগ হয়ে নিজে নিজে বন্ধ হয়ে যায়, তখন হয়তো মোবাইলটা ডাইনে ফালাও, নাইলে বামে ফালাও, নাইলে বুকের উপরে রেখেই ঘুমায় যাবে। ঠিক না? সত্য তো? হ্যাঁ, আমার দেশের দাড়ি পাকা মানুষও তো রাত্রে একটা পর্যন্ত টেলিভিশন দেখে, ঠিক না? না রাগ হয়ে যাবে আবার। হুম, মাঝে মাঝে তো রাস্তায় দেখি সারা রাত্রই তো চলতে থাকি, এখনো তো শেষ করে ঢাকা যাব, তো রাস্তায় দেখি মাঝে মাঝে চার দোকানে বসে বসে টেলিভিশন দেখতেছে চা খাবার বাহানায়, দাড়ি পাকনা, হায় হায় বড় কান্না আসে। চা খাওয়া আমি নিষেধ করি না, উচিত ছিল চা খাবে, আর সময়টা এইখানে টেলিভিশন দেখা না কাটায়া মসজিদে যায় কাটাবে, উচিত ছিল মসজিদে কাটাবে। আমি তো বলি বয়স্কদেরকে, আড্ডা দিতে মনে চায়, আরে চা খান, আড্ডা মসজিদে দেন। আমি আড্ডা শব্দই বললাম, কিন্তু বাড়িতে বসে তো দেখতে পারবে না, হতে পারে বুড়ি বিরক্ত হবে, আবার কিছু বলবে, বুড়া তো হয়ে গেছো, এখনো টেলিভিশন দেখো। তো ওনার চোখে ফাঁকি দেওয়ার লেগে যায় চার দোকানে বয়ে বয়ে একটা পর্যন্ত দেখে। তো ঈসা আলাইহিস সালামকে জবাব দিছিলেন, বিতনা বিল আফিয়া, আমরা ফুর্তি করতে করতে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, ওমা হাবিয়া? ক্বালা সিজ্জিন। ঈসা আলাইহিস সালাম বলে, আরো কঠিন বানায় দিলি, সিজ্জিন কি জিনিস? তারপরে বলছে, কুল্লু জামরাতিন মিনহা কাআতবাকিদ দুনিয়া কুল্লিহা, প্রত্যেকটা আগুনের কয়লা এই দুনিয়া সমান বড়। আর ওয়া হুনাফি, আমাদের রুগুলার নিচে চাপা পড়ে আছে। আজকেও সূর্য বলতে বলতে ডুবছে। কথা লম্বা হবে না, অল্পই হবে। যুবক, আজকে তোমার কি পজিশন এটা আমার বিষয় না, তুমি কত হ্যান্ডসাম এটা আমার বিষয় না, তুমি কত বড় আকর্ষণের পাত্র এটা আমার বিষয় না, তুমি কত বড় ফেমাস এটা আমার বিষয় না, তুমি কত বড় আপডেট এটা আমার বিষয় না, তুমি কত বড় উন্নত এটা আমার বিষয় না। দুনিয়ার কে কতটুকু উন্নত পজিশনওয়ালা এটা আমার বিষয় না। আমার বিষয় কালকে কি, কালকে কি একটু ভাবি। যে আল্লাহ আমাকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিল, যে আল্লাহ আমাকে এত সুন্দর করে সাজাইল, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিল, আমি সৃষ্টির সেরা। ওলাকাদ কাররামনা বনি আদম, মানুষ সৃষ্টির সেরা, যাকে সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিল, যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিল, যার চব্বিশ ঘন্টা সেবার দায় দায়িত্ব নিল। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, পানির দামে রায়পুরের মানুষ পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তিরিশ টাকা লিটার, তো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিই, পাঁচশো পঞ্চাশ লিটার। লিটার বোঝেন? এটা হাফ লিটার, এটাকে ডাবল করলে হবে এক লিটার।
পানির দামে যদি কিনতে হইতো, পানির দামে। এই জন্যই বুঝাইতেছি যেই কোনো মুহূর্ত কাল হতে পারে। বাংলার জমিনেই সত্য হয়েছে, যে লেখছে সে গাইছে, তার উপরে প্রমাণিত হয়েছে। ফিরোজ শাহী এক মিনিটের নাই ভরসা লেখছে, আর স্টেজ মাতায়া গাইছে, আর ওর উপরেই ওর গান সত্যায়িত হয়েছে। তাও বেশি দূরে না, গাজীপুরের স্টেজে ও এই গান যাইতে যায় মারা গেছে। দেখেন নেটে, তোমাদেরকে পায়ে হাত দিয়ে বুঝাইতেছি। আজকে নিয়ে আমার আলোচনা না, আমার আলোচনা কালকে নিয়ে। কাল কি হবে, এই চেহারাটা কি করে দেখাবো? অথচ আল্লাহ তো আমাকে কিনতে চায়, আল্লাহ তো অফার দিছে তোকে আমি কিনবো। দুনিয়াওয়ালা কিনলে আর কি দিয়া কিনে? কাগজ দিয়া কাগজ। আল্লাহ তো অফার দিছে, যুবক তোকে জান্নাত দিয়ে কিনবো। জান্নাত কি দিয়া? জান্নাত চিনেন? আমার তো বিশ্বাস আমার মা বোনরা যদি জান্নাত চিনত, কারো ঘরে ব্যবহৃত কাপড় রাখার আলমারি হতো না, চার জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হতো না। কোন ঘরের মানুষ অভিভাবককে চাহিদার বোঝা দিয়া অল্প বয়সে বুড়া বানাইত না। আমাদের ঘরের অভিভাবকরা তো তাড়াতাড়ি বুড়া হয় শুধু চাহিদার বোঝার কারণে। মনে হয় চাহিদা বোঝেন না, এটা লাগবো সেটা লাগবো, এটা দরকার সেটা দরকার, ঠিক না? চাহিদার বোঝার কারণেই তো অল্প বয়সে। তুমিও তো যুবক, মা বাবার গলায় পাড়া দিয়া টাকা বাড়ি করো, ঠিক না? না বাড়ি করো না? হ্যাঁ, নাহলে তোমার হাতে অ্যান্ড্রয়েড সেট আসলো কোত্থেকা? তুমি ডিজিটাল ঘোড়া চালাও কোত্থেকা? চিনো ডিজিটাল ঘোড়া কোত্থেকা? মা বাবার গলায় পাড়া দিয়া। চোদ্দ তারিখ উদযাপন করো কার পয়সা দিয়া? বলো তোমরা কয় টাকা কামাও? হম, বুঝতাম যদি সাকসেস হইতা যে চোদ্দ তারিখে ফুল দিয়া তুমি সাকসেস, কিন্তু তোমাকে চেহারা তো কয় সব শেখ খাওয়া।